এজন্য বর্তমান সিচুয়েশনে আমরা দেখতেছি যে দেশ চালানো সহজ, কিন্তু বউ পালা আসলেই অনেক কঠিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করছি স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক একটি পবিত্রতম সম্পর্ক, অথচ বর্তমান সময়ে স্বামী স্ত্রীর এই মধুর সম্পর্ক বিষে পরিণত হয়েছে। অনেক নারী স্বামী এবং নিজের কলিজার টুকরা সন্তানকে রেখে অন্য জায়গায় গিয়ে সংসার সাজাচ্ছে। আবার অনেক সংসার এমনও হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে ফাটল ধরে সংসার তছনছ হয়ে যাচ্ছে। বিষয় হলো, স্বামী এবং স্ত্রীর ভিতরে বোঝাপড়া যদি ঠিক থাকে তাহলে এ সংসারটি একটি জান্নাতের টুকরা হয়ে যেতে পারে। আর যে সংসারের ভিতরে স্বামী স্ত্রীর মনোমালিন্য হয়, স্বামী তার স্ত্রীকে বুঝতে পারে না, স্ত্রী তার স্বামীকে বুঝতে পারে না, সে সংসারে টাকা থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, আধিপত্য থাকতে পারে, প্রাচুর্য থাকতে পারে, কিন্তু ওটা সংসার নয়, মূলত ওই সংসারটা জাহান নামের একটা টুকরা হয়ে যায়। আমরা এ সমাজের ভিতরে অনেক মানুষকে দেখি হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু সংসারে কোনো সুখ নাই। সারাদিন পরিশ্রম করে যখন বাড়িতে ফেরে মনে হয় জাহান নামের একটা ঘরের ভিতরে সে প্রবেশ করছে। এর পিছনে কারণ, স্বামী স্ত্রীর ভিতরে আসলে যে বিশ্বাসটা থাকা দরকার, আজকে সেই বিশ্বাসের মারাত্মক অভাব। একটা জিনিস মনে রাখা দরকার, অধিকার দুইজনের সমান, কিন্তু স্ত্রীর চাইতে স্বামীর সম্মান মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার গুণ বেশি স্ত্রীর উপর মর্যাদা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি নারীদের উপর পুরুষকে প্রেসিডেন্ট হিসেবে, অভিভাবক হিসেবে অর্পিত দায়িত্ব দিয়েছি। অথচ দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের সমাজের মা বোনেরা নিজেদেরকে সংসারের কর্তৃত্ব কর্তা নিজেদেরকে ভেবে স্বামীদেরকে দাসের মতো ব্যবহার করার চেষ্টা করছে, যার কারণে সংসারগুলো আজকে অতি সহজেই ভেঙে যাচ্ছে। একসময় আমরা শুনতাম এ সমাজে নারী নির্যাতন হয়, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এমন একটি পরিবেশ পরিস্থিতি এসে গেছে আজকে আমাদের সমাজে পুরুষ নির্যাতন বেশি হচ্ছে। এ মুসলমানের সন্তানেরা, দুঃখজনক হলেও সত্য, একটা ছেলে যখন বিবাহ করে না, বিবাহের আগে তার যত প্রয়োজন আছে প্রত্যেকটি প্রয়োজনের শুরুতেই সে তার মাকে অনুসন্ধান করে। মাকে ডাক দিয়ে বলে, মা আমার টাকা লাগবে, মা আমি এখানে যেতে চাই, মা আমার পয়সা লাগবে, আমার বই কেনা লাগবে, আমার এখানে সেখানে যত ব্যাপার আছে সকল ব্যাপারের জন্য মাকে তদারক করে। ওই সন্তানটাই যখন বিবাহ করে, বিবাহ করার পর সন্তানটা তখন স্ত্রীকে তদারকি করাটা বাড়িয়ে দেয়। যার কারণে অনেক মা এমনও আছে মনে করে বিবাহের পর আমার সন্তানটা বিক্রি হয়ে গেছে। তার মানে মা সন্তানকে না বোঝার কারণে সন্তানের কাছ থেকে মায়ের দূরত্ব বেড়ে যায়। আবার স্ত্রী যখন স্বামীকে বুঝতে না পারে তখন স্বামীর কাছ থেকে স্ত্রীর দূরত্বটা বেড়ে যায়। আমাদের সমাজের অবস্থাটা হয়েছে এতটাই খারাপ, স্বামী যদি স্ত্রীর দিকে বেশি করে কথা শোনে, স্বামী স্ত্রীর ভিতরে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। অনেক মা বলেই ফেলে, আমার সন্তান বিবাহ করার পর সন্তানের বইয়ের গোলাম হয়ে গেছে। আবার যদি সন্তান মায়ের কথা বেশি শোনে, স্ত্রীর চাইতে একটু প্রায়োরিটি বেশি দেয়, অনেক স্ত্রী বলেই ফেলে, তোমার যদি মায়ের কথাই এত ভালো লাগে তাহলে বিবাহ করার দরকার কি ছিল? মানে বিষয়টা হলো, একজন পুরুষ মায়ের দিকে গেলেও বিপদ, স্ত্রীর দিকে গেলেও বিপদ, মাঝখানে বসে কান্দে আর চিন্তা করে আল্লাহ আগের জীবনটাই ভালো ছিল। মানে পরিস্থিতি এত বেগতিক হয়ে গেছে যে বলার মতো কোনো কায়দা নাই। সবচাইতে দুঃখজনক হলেও সত্য, যে পরিবারের ভিতরে স্ত্রীর মা এবং বড় বোন যেখানে কুপরামর্শ দেয়, ওই সংসারটা কোনোদিনও সুখের সংসার হবে না, বরং জাহান্নামের টুকরা হয়ে যাবে। একটা সংসার যদি ভেঙে যায়, ওই নারীটা অন্য জায়গায় গিয়ে হয়তোবা সংসার নতুন করে শুরু করতে পারে। স্বামী যিনি, তিনিও যদি কোনো নারীকে ডিভোর্স দিয়ে যায়, তিনিও হয়তোবা একটা সুন্দর সংসার গড়ে তুলতে পারবে। কিন্তু যে সন্তানটা রেখে ডিভোর্স হয়ে গেল, সেই সন্তানটার জীবন সারাটা জীবন শেষ হয়ে গেল।
এজন্য বর্তমান সিচুয়েশনে আমরা দেখতেছি যে দেশ চালানো সহজ, কিন্তু বউ পালা আসলেই অনেক কঠিন। সোশ্যাল মিডিয়াতে একটা কথা ঘুরে বেড়াচ্ছে যে নারীরা কিসে আটকায়, কেউ বলতেছে টাকায় আটকায়, কেউ বলতেছে ধন সম্পদে আটকায়, কেউ বলতেছে না পুরুষের পুরুষত্বে আটকায়, কেউ বলতেছে না এখানে বিশ্বাস, আত্মবিশ্বাস, মর্যাদার কারণে সম্পর্কটা টিকে থাকে। আসলেই যদি স্বামী স্ত্রীর ভিতরে বিশ্বাস থাকে, ভালোবাসা থাকে, কেয়ারিং থাকে, একে অপরের প্রতি যদি অগাধ বিশ্বাস থাকে, কেউ যদি কারো বিশ্বাসকে ভঙ্গ না করে, দায়িত্বশীলভাবে যদি স্বামী স্ত্রীর সম্পর্কটাকে গড়ে রাখে, মা বাবার দিকেও যদি গুরুত্ব দেয়, শ্বশুর শাশুড়ির দিকেও যদি গুরুত্ব দেয়, একটা ব্যালেন্স করে যদি চলে, তাহলে অবশ্যই এই সংসারটাই দুনিয়ার জন্য যেমন সুখময় হবে, আখিরাতের জন্য নাজাতের কারণ হবে। আল্লাহ পাক আমাদের এই দুনিয়ার সকল স্বামী স্ত্রীর সম্পর্ক, বৈধ সম্পর্কগুলো টিকে রাখা তৌফিক দান করুন, দুনিয়াটাকে সুখময় করুন, পরকালীন জীবনটা আল্লাহ পাক মুক্তির নাজাতের একটা ওসিলা দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।